আমরা এই মুহূর্তে DC TO DC সার্কিটের যে ওয়ার্কিং প্রসেস সেটা ব্ল্যাকবোর্ডে দেখছি এবং এই মুহূর্তে আমার কাছে যে প্যানেলটি আছে সেটি হচ্ছে 24 ইঞ্চি বিওই কোম্পানির একটি প্যানেল। আর এই প্যানেলটির DC TO DC section যেভাবে কাজ করে আর এটা ফল্ট ফাইন্ড আউট কীভাবে করতে হয় সেটি আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যে কাজটি দেখছি সেটি আমরা যদি মাদারবোর্ডের সাথে কানেকশন করে রাখছি, এটা স্ট্যান্ড বাই রিলিজ অবস্থায় আছে এবং এর ভোল্টেজ যেটা আছে এই ভোল্টেজটা আমরা দেখতে পাচ্ছি, এখানে 12 ভোল্ট প্রেজেন্ট আছে এবং VDD 3.3 voltage present.
আছে।
VG এখানে VGH voltage 0, VGL voltage 0, AVDD voltage 0।
হ্যাঁ, 0 0।
তো এখানে DC TO DC সেকশানে ভোল্টেজ জেনারেট করছে না, শুধু 12 ভোল্ট আইসিতে ইন হয়েছে, 12 ভোল্ট আইসিতে ইন হয়েছে, 12 ভোল্ট আছে
হুম।
হ্যাঁ,
আছে।
আছে 3.3 voltage DC to DC IC
ঠিক আছে।
তৈরি করছে, 3.3 voltage, 3.3 voltage present. ওকে, কিন্তু এভিডিডি যত সুইচিং বুস্ট আপ যে ভোল্টেজ, বাক ভোল্টেজ রেডি আছে কিন্তু বুস্ট কোনো ভোল্টেজ রেডি নাই।
না।
এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রথমত এটাকে আমরা কুল টেস্টে যাব, ডায়োড মোডে দাও। এভিডিডি পয়েন্টে রিডিং কত আছে? 400 সামথিং, ভিজিএইচ এ 500 সামথিং, ভিজিএল এ
465। 800।
800 সামথিং। তো এখানে মূলত আমরা কোনো জেনুইন কোনো শর্ট কিন্তু পাই নাই, কিন্তু তারপরেও DC TO DC IC কি করছে, ওভিপি মোড বা ওভার ভোল্টেজ প্রোটেকশন মোডে এই আইসিটা আছে, কারণ এটা হচ্ছে DC TO DC আইসির সেফ মোড।
নিয়ে গেছে।
তো এইটা সাধারণত কি হয়, DC TO DC IC যখন কোনো ভোল্টেজ শর্ট হয়ে যায়, একটা ভোল্টেজ আরেকটা ভোল্টেজের সংস্পর্শে আসে, প্লাস মাইনাস ভোল্টেজ, তখন এটা প্রোটেকশন মোডে যায়, অথবা কোনো কম্পোনেন্ট খারাপ হয়ে গেছে, ওভার কারেন্ট নিচ্ছে DC TO DC IC থেকে, সেক্ষেত্রে ওটা প্রোটেকশন মোডে যায়। এই প্রোটেকশন সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে বিওই বা অন্যান্য যে প্যানেলগুলো আছে বেশিরভাগ ক্ষেত্রে কোথায় পাবো, এই ভোল্টেজগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে ভিজিএল এবং ভিজিএইচ ভোল্টেজ যেগুলো গেট লাইনে যায় সেই সাইডগুলোতে। তো আমরা গেট লাইনে না যেয়ে প্রথমত DC TO DC IC যে প্রোটেকশন মোডটা আছে এই প্রোটেকশন মোডটাকে ভাঙানোর চেষ্টা করব। তো এর জন্য আমরা প্রথমে এইখানে যে কম্পোনেন্টটি আছে R32 232 number যে ফিউজটি ব্যবহার করছে, এইটা আমরা ওপেন করে দিব। এটা কি ভিজিএইচ পয়েন্টের একটা জাম্পার ফিউজ, তাই না? এটা যদি আমরা ওপেন করি, এরপরে আমরা এই বোর্ডটাকে আবারও স্ট্যান্ড বাই রিলিজ করব এবং stand by release. AVDD 15 volt ready হয়ে গেছে। এভিডিডিতে 15 ভোল্ট ওকে, ভিজিএইচে 30 ভোল্ট ওকে এবং V off voltage -7 volt. এখানে একটা রেজিস্ট্যান্স ওপেন করছি, কেন করছি এটা? কারণ DC TO DC আইসির যে শর্টিং বা যে দুর্বল জায়গাগুলো বা যে প্যানেলের যে জায়গাগুলো সাধারণত শর্টেজ হয়, সেই জায়গাগুলো ভিজিএল এবং ভিজিএইচ এর মধ্যে সীমাবদ্ধ। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। এই গেট লাইন, এই যে
R232।
R232, এই যে রেজিস্ট্যান্সের পরে যে সুইচিং ভোল্টেজটা, এই যে এখানকার যে ভোল্টেজ, এই ভোল্টেজটা গেছে কোথায়? এই ভোল্টেজ থেকে যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা গেছে কোথায়? এই সাইড দিয়ে, এই গেট লাইন গ্লাস পজিশন দিয়ে গেট লাইনে। তো এইটা এইখানে শর্ট হইতে পারে, কপে শর্ট হইতে পারে, এই এরিয়াতে শর্ট হইতে পারে, এখানে শর্ট হইতে পারে, বা যে কোনো জায়গাতেই এটা শর্ট হইতে পারে। তো এই ক্ষেত্রে আমরা দেখব যে আসলে যদি এই রেজিস্ট্যান্সের কানেকশানটা আবারও যদি আমি এখানে দিয়ে দিই, দেখি এক সাইড দিয়ে এই ভিজিএইচ এম এ ভোল্টেজটা নিয়ে গেল, এখানে ধরো ভিজিএইচ এম এ ভোল্টেজ কত আছে? 23 ভোল্টেজ আছে, তাই না? তো এখানে যে রেজিস্ট্যান্সটা ওপেন করছিলাম, এটা যদি আমি এখানে দিয়ে দিই, তাহলে সঙ্গে সঙ্গে কী হলো, আবার এটা প্রোটেকশন মোডে গেল।
জি।
তো DC TO DC ic কী হচ্ছে, যখন এই আইসিটা ভোল্টেজ জেনারেট করছে ফার্স্ট টাইম, যখন আমরা স্ট্যান্ড বাই রিলিজ করছি এবং এই DC TO DC সেকশন কী করছে, সুইচ করছে, করার পরে এই যে ভিজিএইচ এই পয়েন্ট দিয়ে যখন এই ভোল্টেজটা সাইডে যাচ্ছে, এর মধ্যে কোনো শর্টেজ আছে, যার কারণে এইখানে আমরা কি প্রোটেকশনে চলে যাচ্ছে।
জি।
এখন আমরা এই প্রোটেকশনের লাইনটা খুলে দিয়েছি, দেওয়ার পরে এটা আবার কানেক্ট করছি, এরপরে দেখছি যে এখানে কত ভোল্ট, 23 ভোল্ট, এখন ঠিক আছে। আমাদের এই যে জাম্পার আছে, এই জাম্পারে এখানে 23 ভোল্ট ওকে আছে, আর এই প্রান্তে যে প্রান্তে আমরা ওপেন করছি এখানে ভিজিএল দেখাইতেছে, তার মানে কি এইখানে তো থাকা লাগবে 0 ভোল্ট থাকতে হবে, কিন্তু এই পজিশনে একটা নেগেটিভ ভোল্টেজ এসে আছে। এই ভোল্টেজটা কোথায় আসে? এই যে লাইনগুলো থাকে, এই লাইনগুলোর মধ্যে কোথাও এটা পাশাপাশি শর্ট হয়ে আছে। যখনই আমরা এই লাইন এখানে দিচ্ছি, এই নেগেটিভ ভোল্টেজের ফলে এটাতে একটা ওভার কারেন্ট ফ্লো করছে এবং এর ফিডব্যাক বলে দিচ্ছে আইসিকে যে এটা শর্টেজ অবস্থায় আছে, তখন এই DC to DC আইসিটা প্রোটেকশন মোডে যাচ্ছে। ঠিক আছে?
জি।
তো এইভাবে মূলত বেসিক অনুসারে এলইডি এলসিডির ফল্ট ফাইন্ডার যদি করা হয়, যে কোনো কাজ খুব সহজে আমরা করতে পারবো।